সিলার করার নিয়ম জানুন, যারা না জানেন তাদের জন্য। এক গ্যালন সিলারে কতটুকু পরিমাণ পানি দিবেন?
প্রতি
গ্যালন সিলারের ভিতরে three point six four litre, চার লিটার থেকে কম সিলার থাকে। তো এক গ্যালন সিলার আমরা গ্যালন অনুসারে লিটার অনুসারে চার লিটারই এক ধরা যায়। তো চার লিটার সিলারের সাথে আপনি কতটুকু পানি দিবেন, কিভাবে মিক্স করবেন সেটাই দেখাবো এই কন্টেন্টটিতে। তো আমরা সর্বপ্রথম সিলারটি খুলে নিব, তারপরে সিলারটির গোড়া দিয়া কেমিক্যাল টেমিক্যাল নিচে বৈশা থাকলে এগুলো মিক্স করে নিব। তারপরে আমরা সিলারটা যখন মিক্স করা হয়ে যাবো, উপরে নিচে কেমিক্যালগুলো আপনারা উপরে কেমিক্যাল জমিয়ে থাকে, নিচে আবার সরের মতো জমিয়ে থাকে, দুটোটা আমরা মিক্স করে নিলাম।
তো
তারপরে আমরা এক গ্যালন সিলারের সাথে কতটুকু পানি দিব সেটা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, তারপরে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও বলবো। তাই পুরো কন্টেন্টটি দেখার অনুরোধ করছি। আমরা সিলারটি সর্বপ্রথম ভেড়া দিয়ে নিব, তারপরে আমরা এক লিটার পরিমাণ পানি দিব মাফিয়া। এক এক গ্যালন সিলারের সাথে সর্বোচ্চ এক লিটার পানি দিতে পারেন আপনারা, সেটা একসাথে দিতে পারেন কিংবা আস্তে আস্তে দিতে পারেন। একসাথে দিলে যেহেতু মিশবে না, প্রথম হাফ লিটার দিয়ে গোলাইবেন, তারপরে আবার হাফ লিটার পরবর্তীতে দিবেন।
তো আমরা
যেহেতু কাজ করতে করতে আমাদের একটা আন্দাজ হয়ে গেছে, তাহলে আমরা হাত মাপেই এক লিটার পরিমাণ পানি নিয়ে নিলাম। এক লিটার পানি নিয়ে হাফ লিটার পানি দিছি, দিয়ে হাফ লিটার পানি দিয়ে মিক্স করব। হাফ লিটার পানি দিয়ে দুইটা ডিব্বার ভিতরে ফেটা দিলাম, তারপরে দুটা ডিব্বার ভিতরে আলাদা আলাদা গোটা দিলাম, তারপরে আবারও আবার দুটা ডিব্বায় ফেটা দিব। তারপর বাকি হাফ লিটার পানিও আমরা দিয়ে দিলাম। প্রথম দিছি হাফ লিটার, এখন দিলাম হাফ লিটার, মোটমাট হইল এক লিটার। এক লিটার পানি দিয়া আমরা এটারে ফেটা দিছি, চারটা পাঁচটা ফেটা দিতে হইব, তাইলে আপনার সিলারটা পরিপূর্ণভাবে মিক্স হয়ে যাবো।
এরকম
আপনি সর্বোচ্চ এক লিটার পরিমাণই পানি দিতে পারেন, একবারে দেন দুইবারে দেন কোনো সমস্যা নাই। দুইবারে দিলেই ভালো হয়, দুই তিনবারে যদি দেন একটু একটু করে তাহলে জিনিসটা মিক্স হইব ভালো, একবারে দিলে হয় না।
আপনার ছিটবো মালটা
আর দুই তিনবারে দিলে আর সিডার আশঙ্কা নাই। এখন আমাদের সিলারটা মিক্স করা শেষ, এখন ফরকের পালা। আমরা যদি যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর আশা করি কন্টেন্টটি আপনাদের ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।
আর
এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের রংটি মারার পালা, আমরা মার পুরাতন দেওয়াল হয় সেক্ষেত্রে বেড়াসে মারতে হবে, ভাঙ্গাচুরা দেওয়াল যেহেতু আমরা তাই বেড়াসে মারলাম। আর আপনার নতুন দেওয়াল হইলে রোলারে মারবেন। কন্টেন্টটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভিডিও কন্টেন্টটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি দেখবেন, যে কোনো প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য সকল প্রকার রঙের মালামাল দাম।
যাবতীয় রঙের দাম জানতে পারবেন আপনারা এই চ্যানেলে।